হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে রায়হান ইসলাম লাবিব। তো প্রতিবার মতো আজকে আবারও একটি নতুন গল্পে আপনাদেরকে স্বাগত। আজকে যে গল্পটি আমি আপনাদেরকে বলবো সেটি আমার দাদার কাছ থেকে শোনা। তো আমি চেষ্টা করব তার মতনই অনুবাদ করতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গল্পে ফিরে যাই। ঘটনাটি ঘটে 2004 সালে। জায়গাটিতে উপস্থিত হচ্ছে নেত্রকোনার কলমকান্দায়, এবং কি সেই গ্রামই ছিল আমাদের বাড়ি। তখন আমি ঈদের ছুটি কাটাতে গ্রামে আসি ফ্যামিলি সহ, এবং কি নানুর বাড়িতে আমরা উঠি। তো ঈদের দিন মামার সাথে আমরা একসাথে সিনেমা দেখতে যাই। সিনেমা দেখে আমরা বাড়ি ফিরছিলাম, তখন রাত প্রায় 11:30 বাজে। মামার নোকিয়া ক্লাসিক 1100 সেটের টর্চ লাইট দিয়ে আমরা বাড়ি ফিরছিলাম। চতুর্দিকে ছিল কুয়াশা এবং কি অন্ধকার, শুনশান। তো হঠাৎ মামার মোবাইলের চার্জ শেষ হয়ে যায় এবং কি টর্চ লাইট অফ হয়ে যায়। আমি আগেই বলে রাখছি যে আমাদের বাড়িতে যেতে হলে বিশাল একটা মাঠ পার হয়ে যেতে হয়। মাঠের পাশেই ছিল বিশাল খাল। তো রাস্তা দিয়ে যেতে হলে মাঠ ঘুরে যেতে হয়, মানে দ্বিগুণ খাটনি, দ্বিগুণ রাস্তা। তাই মামাকে বললাম মাঠের মাঝখান দিয়েই আমরা যাব। আমরা ভয়ে ভয়ে মাঠের মাঝখান দিয়ে পার হতে লাগলাম। মাঠের কোনায় ছিল একটি পরিত্যক্ত ইটের ভাটা। এই ইটের ভাটা নিয়ে অনেক গল্প, অনেক কাহিনী রয়েছে। শোনা যায় যে এই ইটের ভাটাতে অনেক বছর আগে একটা দুর্ঘটনা ঘটে। এই ইটের ভাটার ভেতরে প্রায় 3 থেকে 4 জন মানুষ পুড়ে মারা গিয়েছিল এবং কি তাদের লাশও খুঁজে পাওয়া যায়নি, এত আগুনের তাপ ছিল। তো ঠিক তার 2 মাস পর থেকেই সেই ইটের ভাটা বন্ধ হয়ে যায়, কারণ সেখানে যারা যারা কাজ করত তাদের মাঝখান থেকে অনেকগুলো মানুষ নিখোঁজ হতে লাগে। এই জন্য সরকার থেকে এই ইটের ভাটাটা বন্ধ করে দেওয়া হয়। তো আমি সেই ইটের ভাটার পাশ দিয়ে যাচ্ছিলাম। এখন এই ইটের ভাটার পাশ দিয়ে আমরা যখন যাচ্ছিলাম তখন দেখি যে আমাদের সামনে একটা লোক দাঁড়িয়ে আছে।
আমি মামাকে বললাম, মামা এখন এখান থেকে আমাদের চলে যাওয়াই বেটার হবে, এখানে আর একটা সেকেন্ডও থাকা যাবে না। আমরা আমাদের পায়ের গতিস্থল বাড়িয়ে দিলাম। আমরা কিছুক্ষণ আগে যাওয়ার পর হঠাৎ দেখি যে মাঝখানের গাছের একটি আগায়, মানে সেই ইটের ভাটার চতুর্দিকে ছিল নারকেল গাছ এবং কি মাঠের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল নারকেল গাছ। হঠাৎ দেখি গাছের আগাল মানে উপরে একটা আগুন ধরে আছে, একটা মোমবাতির মতো। আমি দেখে মামাকে বললাম, মামা ওটা কি? আমি যেহেতু এখানে নতুন মামার বাড়িতে, এগুলো জানি না, এজন্য মামা আমাকে এগুলো কাটিয়ে দিল। সে জানে যে এটা ওদেরই কাজ, কিন্তু আমি ভয় পাবো বলে সে আমাকে কোনো কিছু না বলে বলল যে সেখানে যেন কোনো চোর অথবা কেউ যদি সুপারি চুরি করতে যায় তাহলে তার চেহারা যাতে দেখা যায়, এই জন্য সেই আগুনটা জ্বালানো হয়েছে, যাতে সুপারি চুরি না হয়ে যায়, ওই রকম করা হয়েছে। ঠিক কয়েক মিনিট পর কোথা থেকে যেন একটা ঘোমটা পরা একটা মেয়ে আমাদের সামনের গাছের নিচে বসে বসে কাঁদতে লাগলো এবং কি মুখে মুখে কি যেন পাঠ করতে শুরু করলো, কি যেন পড়ছে। আমাদের এই অবস্থা দেখে মেয়েটার প্রতি খুবই মায়া লাগলো এবং কি আমার মামা বলল যে সেখানে যাওয়া যাবে না। আমি বললাম যে এত রাত্রে একটা মহিলা এখানে বসে বসে কাঁদছে, আমরা একটু সাহায্য করব না? তখন মামা বলে, তোমাকে বেশি কথা বলতে হবে না, তুমি চুপ থাকো। তারপর আমি জিদ করলাম যে আমরা মেয়েটার কাছে গিয়ে দেখি। অনেকবার জিদ করার পর মামা আমাকে অনুমতি দেয় যে চলো আমরা মেয়ের কাছে যাই। কিন্তু মজার ব্যাপার হলো, আমরা যতই মেয়েটার কাছে যাচ্ছি মেয়েটা ঠিক ততই দূরে চলে যাচ্ছে, মানে আমাদের মাঝখানে দূরত্ব আর কমে না। যেতে যেতে আমরা প্রায় ওই ইটের ভাটার কাছে এসে পড়লাম, আর মেয়েটি ইটের ভাটার পাশে গিয়ে মিলিয়ে গেল আর বিদ্যুতের বিজলির মতো আলো জ্বলতে লাগলো ইটের ভাটার চতুর্দিকে। আমাদের আর বুঝতে বাকি রইল না যে আমাদের সাথে কি ঘটছে। মামা আমাকে ধরলেন, মানে আমার হাতে ধরে জোরে একটা দৌড় দিলেন, যা বলার মতো না। প্রায় 15 থেকে 20 মিনিট দৌড়ানোর পর আমরা নানার বাড়ি এসে পৌঁছি। নানা আমাদের খুঁজে বেরিয়েছিলেন। তো নানা দেখলেন যে মামার গা গরমে জ্বর চলে আসছে। তারপর আর কি, মা নানা নানিকে সব কিছু আমি খুলে বললাম। অতঃপর মামাকে লবণ মেশানো গরম পানি দিয়ে গোসল করে কবিরাজ দিয়ে চিকিৎসা করানো হলো। গত সপ্তাহেও আমি মামাকে দেখে আসলাম, তিনি কেমন জানি চুপচাপ হয়ে আছেন। এই কতগুলো বছর আগে সব সময় হাসি খুশি থাকতেন। আমার কাছে এই ঘটনাটির কোনো ব্যাখ্যা নেই। আপনাদের কাছে কি আছে? যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন।